নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর রাস্তাটা দেখে তো বুঝতেই পারছো, বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি ছাড়া নেই, মানে একটা দিন এমন হলো না যে সারাদিনে এক ফোঁটা বৃষ্টি পড়েনি, এমন হলো না, বৃষ্টি হচ্ছেই। তাই এই দেখো, আমি যখন তোমাদের গাছ দেখাচ্ছিলাম তখন বাচ্চাদের একটা স্কুলের গাড়ি আমাদের বাড়ির এই সামনে মেন রাস্তাটা দিয়ে গেল। আর আমার এই টগর ফুল গাছটায় কিন্তু আজকেও বেশ কয়েকটা ফুল ফুটেছে। বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে চলে এসেছি কিচেনে। বুঝতেই তো পারছো, প্রতিদিনের আমাদের সকালটা শুরুতেই একটু গরম গরম চায়ের দরকার হয়। আর চাটা খেলে শীত গরম বারো মাস, মানে যাদের অভ্যাস, চা খেলে মনে হয় কাজের এনার্জিটা আসে, তাই না? নাকি ভুল বললাম? অনেকে আবার চা পছন্দ করে না, যেমন আমার ছেলে, ওর কানের সামনে গিয়ে বারবার বললেও একবারও রাজি করানো যাবে না যে চা খাবো। যদিও বা চা দিই, কোনো কোনো সময় সে বিস্কুট ভিজিয়ে যতটুকু খাবার ততটুকুই খায়। দেখো আমার চা হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণ বারান্দায় দাঁড়ালাম, তারপরে একটু কাজকর্ম সারলাম, তারপর মানে তখন আর জলটা খাওয়ার কথা মনে ছিল না। আর এইদিকে কিছু কাচবো বলে গতকাল থেকে রেখে দিয়েছি, দেখা যাক কি করা যায়।
টিপ টিপ বৃষ্টি পড়ছে। প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে আবহাওয়া শেয়ার করি। আর রাতের থেকে না, রাতে কালকে ওয়েদারটা ভালোই ছিল না,
কালকে পড়েছিল
কালকে গুড়ি গুড়ি দু একটু, কিন্তু আজকে আবার সকাল থেকে আকাশের মুখ ভার আর টিপ টিপ বৃষ্টি পড়ছে। এদিকে একটা কাঁথা, একটা চাদর, ওগুলো গতকাল থেকে বের করে রেখেছি কাচবো বলে। অবশ্য পাতলা আছে কাঁথাটা, কেচে দিলে এখন বৃষ্টি পড়লে শুকাবে না,
শুকাবে না, শুকাচ্ছে না,
শুকাবে না। আর এই এক জ্বালা।
গরম আছে, রোদের তেজ আছে না।
আর ওয়েদারও বেশ ঠান্ডা ঠান্ডা, মানে এখন আমার তো চাদর বারো মাসই লাগে, তবু একটা চাদর মানে মোটামুটি সবাই এখন গায়ে দেবে। আর ওয়েদারটা বেশ ঠান্ডা আছে।
চা তো আগে খেয়ে নিয়েছি, মা স্নান করতে ঢুকেছিল, তো চা করে আবার ঢেকে রাখবো, এর জন্য এই এখনই দিলাম করে। যাবো নিচে, চাটা দিয়ে আসি। দেখো ওয়েদার দেখো, পুরো অন্ধকার এই ঘর। আর এখনো বিছানা গুছিয়ে নিই, ভিডিও কিছুটা এডিট করা বাকি রয়েছে এর জন্য।
সকালবেলা কর্তামশাই যখন মানে চা খাচ্ছিল, আমি কাঁচা ধোয়ার কথা বললাম, তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো, আমাকে তো বকা দিল, কাচতে না করলো।
গিজারটা অন করেছি, আর চাদর টাদর রেখে যাবো এগুলো।
এবার ও যে দোকানে চলে গেছে, আমি এটা বের করলাম। এটা আসলে মামুনির খাটে পাতা থাকে সেই চাদরটা। গতকাল মানে এটার মধ্যে বসে সাজা জিনিসগুলো গুছিয়ে টুচিয়ে এগুলো বলেছে মামুনি ফেলে দিও। তা ফেলতে গিয়ে দেখলাম একটা ছোট্ট ব্যাগ আছে, তা ব্যাগ আর কতগুলো ক্লিপ। আর এইদিকে মামুনিদের ওয়াশরুমে গিজারটা অন করে দিলাম। কাঁথা গতকাল ছেলেকে একটা ভালো নামিয়ে দিয়েছি, আর এই কাঁথাটাও ধুয়ে আর একটু এক জায়গায় না একটু ছিঁড়ে গেছে, সেলাই করে রেখে দেবো। তা আমি এখন কাঁচা ধোয়াগুলো ভিজিয়ে আমাদের ওকে বলছি ছাদে যাচ্ছি, একটু ডাস্টবিন আসলে দিয়ে দিও। আর অমনি নিচ থেকে ক্যা ক্যা করছে, হ্যাঁ তোমাকে না বলেছি এই বাদলার দিনে এত কাঁচা ধোয়া করতে হবে না। তা ছাদে এসে দেখলাম না বৃষ্টিটা নেই।
ট্যাঙ্কি ওভারলোড হয়ে গেছিলো, বাবা সাবধানে। ওই যে ডাস্টবিনে বাসির আওয়াজ শোনা যায়। ওপরে উঠে এসেছি,
জাস্ট দশ মিনিট যদি ভালো রোদ ওঠে আমার ছাদে কিন্তু শ্যাওলা থাকে না। তোমাদের তো আমি এর আগে বেশ কয়েকবার দেখিয়েছি। আর হ্যাঁ, আমি না কাচবো কিন্তু ছাদে, কি বলতো ওই চাদর কাঁথা এগুলো একটু পাড়িয়ে বেশি করে জল দিয়ে ছাদে কাচতে সুবিধা।
নিচে ছিলাম এতক্ষণ।
আমি তো গরম জল করে নিয়ে ভিজিয়ে নিয়ে এসেছিলাম। আর আজকে অন্যান্য বেশি কিছু না, চাদর আছে, কাঁথা আছে, আর কয়েকটা টুকিটাকি মানে ছোট গেঞ্জি প্যান্ট এইসব রয়েছে। তা একটুখানি মানে কমফোর্ট দিয়ে দিলাম, কারণ গাদলা ওয়েদার যদি ঠিক মতো না শুকায় স্মেলও হবে না।
দেখো রাস্তা প্যাচ প্যাচে। চলো আমি এবার যাই। বাঁশির আওয়াজ শোনা যায়, কর্তামশাই দিয়েছে ডাস্টবিন।
ওপর থেকে আওয়াজ দিতেই আমাদের ও তার আগেই দিয়ে দিয়েছে, বললো আমি দিয়ে দিয়েছি। আসলে আগামীকাল আবার স্যাটারডে, সেই দিন আর ডাস্টবিন নিয়ে মানে গাড়ি আসবে না, তাই মানে একদিন রাখা মানে সমস্যা। আর এদিকে ওপর থেকে যেই নিচে এসে দেখো কি ঘুটঘুটে অন্ধকারের মতো, মানে বৃষ্টি কি আবার আসবে? এই সবে কেচে দিয়ে এসেছি, কীরকম রাগ ওঠে বলো। তা এদিকে আমার এই দরজাটা খুললে আবার আলোটা দেখো বেশ ভালো।
দেখো এই ঘরে খাটটা মাঝে মাঝে দেখো জামা কাপড়ের ভুর, কালকে সন্ধ্যাবেলা বসে আমি সব ভাঁজ করে নিয়েছি, আবার ভরে যাবে। আরও কিন্তু কিছু কাচার আছে এইখানে রেখেছি কাচবো বলে। এই শাড়িটা সেদিন মামুনির দাদা রিসেপশানে পরে গেছি, আর মামুনিকে ধরে নিয়ে এসেছি। এবার আইসক্রিমগুলো শাড়িটা পরেছে, এগুলো একটু রোদ উঠো না উঠলে না করে রোদ উঠুক। আরও কিছু আছে, শুধু কাঁথার ওইটা কেচে দিলাম, একদিনে অত হয় না। এবার চাই বাসনগুলো ধুয়ে স্নানটা করব।
দেখো এই দুটো আবার বাকি রয়ে গেছে, থাক, মানে আমি যখন স্নান করতে ঢুকবো তখনই ধুয়ে দেবো। আর এটা হচ্ছে জার্সি, এটা যে আমাদের এখানে পনেরোই আগস্টে মানে বিশাল বড় খেলা আমাদের এখানে মাঠে, বেশ অনেকগুলো টিম মিলে সারা দিনের নামে খেলা, সব ক্লাবরা এখানে নাম দেয়। আমাদের এখানে অনেকগুলো ক্লাব তো সবাই টিম নামায়। তা বলতে পারো এই পনেরোই আগস্টে সকাল থেকে রাত পর্যন্ত আমার ছেলে আর বাড়ি থাকবে না, মাঠেই। তাই এই যে ওর জার্সিটা ধুয়ে দিলাম, মানে আলমারিতে ছিল, একটা কেমন গন্ধ লাগছিল। এবার পনেরোই আগস্টের দিন বলবে মা আমার সেই জার্সি কোথায়, তারপর জার্সিটা বের করে দেবো গন্ধ, তার জন্য আজকে এই ধুয়ে দিলাম।
আজকে রোজই তো মুসুরি ডাল হয় আমাদের, আর আজকে মুসুরি ডাল বাড়ন্ত, বুঝেছ? তা কী করলাম, আমি পুজো দিতে যাওয়ার আগে মানে মটর ডাল একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাই সেদ্ধ করে নেবো, ডাল ছাড়া তো হবে না। তা ও যাবে আমাদেরও, কালকে বললো জানো, এসে বলছে তেলের দামও কিন্তু বেড়ে গেছে আজকে। তেল, ডাল, চাল আছে, ওদিন আর চাল লাগবে না, সব কিছুই আনতে হবে। তা বললাম গিয়ে নিয়ে আসো, ছেলে দোকানে বসবে, আর বাবু এখন গেছে ওষুধ আনতে, মেয়েটার ওষুধ লাগবে, ওষুধ আনতে পাঠিয়েছি। মটর ডালটা বসিয়ে দিই, আর মেয়েটা দুধ বিস্কুট খাচ্ছে, কেন ওষুধ আছে ওর, সে ওষুধ খাচ্ছে। আর বাবু যে ওষুধটা আনতে গেছে সেটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর। সেটা বললাম
এদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে আসলাম মামনির কাছে। ও আবার বলছে, মামনি আমার গাছের গোড়ায় সব কটা মাটি ভিজে রয়েছে। আমি বললাম, আর গাছে জল দিস না। ওর সঙ্গে আবার একটু গল্প করে চলে আসলাম কিচেনে।
মাছ ইচ্ছে না করলেও আগামীকাল শনিবার, এতদিন মাছ এই যে এটার মধ্যে কিছু মাছ আছে বের করে নিলাম, যে মাছটা আবার ছেলেও খায় না। ইলিশ মাছ আর একটু ই মাছ ভাজা।
এদিকে আমাদেরও ওপরে উঠে আসলো, কি কি আনতে হবে এক্ষুনি ও দোকানেই যাবে। আর এদিকে মামনিও ছিল, আমরা এখানে আবার তিনজনে মিলে একটু গল্প গুজব করে আবার যে যার কাজে ব্যস্ত হয়ে পড়লাম।
তো মাছ ছিল আর শাশুড়ি মা ফোন করেছিল যে মাছ আনবো না, তবুও এই জ্যান্ত বাটা মাছ পেয়েছে, মামুনির জন্য নিয়ে আসলো, বলে ওকে রান্না করে দাও। তা ঠিক আছে, ভাবছি কি দিয়ে করবো, ওকে একটু করে দিই রান্না। ওই মাছগুলো ভাজা রাখবো, ছেলের জন্য একটা ডিম করব। আবার শাশুড়ি মা কতটা সবজি কেটে নিয়েছে, অনেক রকম সবজি, বেগুন কুমড়ো টুমড়ো দিয়ে, আর বললো এটাও করবে। আমি যে প্রেশার কুকার করলাম, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। মামুনির ডাল দিয়ে এই বাটা মাছ ভাজাও ভালো খায়। এটা জল দিয়ে রেখেছি, বাটা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো মটর ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। বাবা তেলের টিন, এবার রান্না করবো আর খাবো। দাম বেড়েছে,
কোনো কিছুর দাম জিজ্ঞাসা করলে ওর একটাই কথা, যেটা লাগবে দাম শুনে কি করবে, সেটা তো লাগবেই, দাম শুনলে কি আনতে বারণ করবে? আমি বললাম না না, তাও তবুও দামটা একটু শুনতে চাই।
দেয় নাই।
তাই এর মধ্যে আমার একেবারে এই একটু আটা ময়দা, আর এইবার কিন্তু আটাটা বেশি এনেছে, ময়দা কম এনেছে। এই যে এটা আটা, ময়দা অল্প, আর মুসুরি ডাল যেটা ছাড়া আমাদের হবে না সেটা এনেছে। তা এগুলো রাত্রেবেলা আমি গুছাবো, এখন তো সময় নেই। আর এনেছে কিছুটা জোয়ান। তা জোয়ান ওইভাবে আমি কিনে না এনে প্লেন জোয়ান কিনে এনে জল দিয়ে ধুয়ে আমি রোদে শুকাতে দিয়ে দিলাম।
এদিকে জোয়ান ধোয়াতে মানে ধুতে গেছে, আর এইদিকে ভাত বসানো। ভাত যদি নরম হয়ে যায় তাহলে তো হলো। আর হ্যাঁ, রোদে শুকাতে দিলাম, শুনলে হয়তো হাসবে, কেননা রোদই তো নেই, আমি কোথায় শুকাতে দেবো। তো এদিকে চালতাটা কেটে আমি ওই ডালের মধ্যে দিয়ে দিলাম কিছুটা, আর জোয়ানটা ভালো করে ঝুড়িতে রেখে এসেছি। দেখবে জোয়ান, তারপরে হচ্ছে তোমার রাঁধুনি, এগুলো না একটু মানে বালি বালি টাইপের থাকে, তাই জোয়ানটাকে কিন্তু আমার ভালো করে চটকেই ধোয়া ধুতে হয়েছে।
এই যে পাতি লেবু কেটে নিলাম, আর বিট নুন বের করবো জোয়ান টাইম করার জন্য। জানো বৃষ্টি আর হয়নি, আমার মনে হয় হাওয়াতে আমার এইগুলো শুকিয়ে গেছে। জোয়ান, বিট নুন, এই যে বিট নুনের প্যাকেট এনে রেখেছি।
পাঁচ টাকা কি দু টাকা জোয়ান মশলা দেওয়া জোয়ানের প্যাকেট কিনলে বাবা গো বাবা, মনে হয় কয়েকটা দানা থাকে। আর আমার মামুনি এখন জোয়ানটা খুব খায়। তা এইবার ভাবলাম, দেখো আমরা গৃহিণীরা কিছু পয়সা তো সেভ করতে পারি এইভাবেই, কেননা সংসারে যেটাতে একটু ভালো হয়, যেটাতে দুটো পয়সা কম হয়, সেই চিন্তা তো আমরা করি। কারণ আমাদের চিন্তা ভাবনা সংসারে কিসে কীভাবে সেভ হবে। তা ভাবলাম যে আমি বললাম তুমি জোয়ান ওইভাবে নিয়ে আসো, আমি এই দেখো না বিট নুন, তারপরে হচ্ছে লেবুর রস আর এমনি নুন দিয়ে একশো গ্রাম জোয়ান এনেছিল। তা সেটাকে এই যে এইভাবে একটু মেখে নিলাম, তারপরে একটু শুকনো খোলার মধ্যে ভেজে নেব। জোয়ানের মধ্যে কিন্তু আমি একটু গোলমরিচের পাউডার দিয়েছি। আর গতকাল থেকেই ভেবেছি যে জোয়ান আনলে আমি এইরকম করে নেব। তা আজকে এনেছে, যদি দেখবে মানে ঠোঙাটা ধরে রাখা হয় যে থাক পরে করব, ওই পরে পরেই এই কাজের মধ্যে এখনই যখন আমি রান্না করব, তা এক সাইডে আমি এই কাজটাও করে নিই। পরে আর জানো তো সময় হয়েও ওঠে না, এরপর খাওয়া দাওয়া, তারপরে এডিট থাকে, আজ করি কাল করি করে হবে না। ঠিক আছে, এখন মনস্থ করেছি, এখনই বরঞ্চ আমি এই জোয়ানটাও সেরে মানে ভাজা করে নেব। আর এইদিকে ডালটা চালতা দিয়ে ফুটে গেছে, ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম। মাছগুলো এখনও হাত দেইনি, কেননা জোয়ানের পর্বটা আগে শেষ করি।
নামিয়ে নেব জোয়ান ভাজা। এবার মাছগুলো করব।
দেখো হয়ে গেছে। আর জোয়ানটা দেখে তো বুঝতেই পারছো কীরকম মচমচে হয়ে গেছে। কি করব, এই মানে এই ওয়েদারে রোদের আশা করে লাভ নেই, বরঞ্চ এইভাবে করাই ঠিক আছে। আবার জোয়ান ভাজা রেখে দৌড়াতে দৌড়াতে ছাদে যাচ্ছি, দু এক ফোঁটা ছাদে মানে দেখলাম বারান্দা থেকে বৃষ্টি পড়ছে, যেটুকু জল ঝরেছে আগে তো আমি কাঁথা আর চাদরটা নিয়ে আসি।
ছাদের থেকে কাঁথা আর চাদর এনে আমি বারান্দার এক দড়িটার মধ্যে মেলে দিয়েছি, কেননা জল ঝরে গেছে কিন্তু মানে এখনও শুকায়নি, শুকাবে কি করে, রোদ নেই। আর এদিকে ইলিশ মাছ ভাজা করে নিচ্ছে, আর তোমার যে ই মাছটা রয়েছে সেই মাছটা আমি কালো জিরে দিয়ে রান্না করবো, বাটা মাছটা। আর এখন কদিন ধরে মেয়েটা আবার মাছ খেতে চাইছে না। আজকে বাটা মাছটা রান্না করেছে ঠিকই, খেলোই না ও, বলে মামুনি খেতে ইচ্ছে করে না। একটুখানি ইলিশ মাছের মাথা তেল দিয়ে একটু খেলো, আর ওই মাছ খেলোই না। আর এদিকে শাশুড়ি মা দেখো সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছে, আর উচ্ছে সেদ্ধ এই যে মেখে দিয়েছে। আর আমি তো বাটা মাছের ঝোলটা করেছি, সাথে ইলিশ মাছ ভাজা, আবার তেল রেখেছি। আর এইসব খাবে না বলে আমার বাবু সোনার জন্য একটা ডিম অমলেট করেছি।
ছেলে ডিমটা করবে।
সেই দুপুরের পর আর এই সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসলাম। এখন এই যে কতগুলো ছোলা সেদ্ধ করেছি, দুপুরে তোমাদের বলেছিলাম বিট নুন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দেবেন। আচ্ছা।
এবার শাশুড়ি বৌমা বসে পড়লাম ছোলা বাদাম এই নিয়ে, কারণ এখন আর বাইরের খাবার একটু যে মুড়ি মেখে খাওয়া হবে তাও হয় না, কারণ মেয়েটার তো জানোই তোমরা এখন ডাক্তারখানা থেকে একদম রেস্ট্রিকশান, যে মিষ্টি তারপর চাল জাতীয় কোনো জিনিস মুড়ি টুড়ি সবই বারণ। তা এখন একটু ছোলা বাদাম খেয়ে আমি সকালে যে সব মানে মশলাপাতিগুলো এনেছে, মশলা না, আটা ময়দা ডাল তেল এগুলো এনেছে, জায়গা মতো ঠিকঠাক করে তোমার গুছিয়ে নিলাম। দিনের বেলা থেকে রাত্রেবেলা তো কাজ একটু কম থাকে, এইসব কাজ রাত্রে করলেই সুবিধা হয়। আর এদিকে আগামীকাল হচ্ছে আবার হচ্ছে তোমার ইসে পূর্ণিমা, আর গুরু ঠাকুর ঘরে অনেকটা সময় লাগবে, কারণ আমার সত্যনারায়ণের পুজো গুরুদেবকে সিন্নি দিতে হয় রাম ঠাকুরকে। আর এদিকে আটা মাখতে বসেছি, আর ছেলে কি করলো ওই আমার বাপের বাড়ি থেকে বোনের হাতে গিয়ে রাখি পরে এসেছে আজকেই।
ঠিক আছে।
কই রাখি, এই দেখো আমার ছেলে রাখি পরে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মশাকে নিয়ে আসিস।
কালকে জন্মবার, কালকে জন্মবার বলে পড়তে পারবে না বলে আজকে রাখি। বোন কি করে?
অনেকে আবার শুনে হয়তো হাসবে, জন্মবারের সঙ্গে রাখির কি আছে। আমার ছেলে শনিবার জন্ম হয়েছে, কিন্তু জন্মবারে আমি রাখি পরানো, ফোঁটা দেওয়া এসব আর কি করানো হয় না। প্রথম থেকেই আমার শাশুড়ি মা আমার মা বারণ করে, তাই সেইভাবেই চলছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।